ষড়ৈশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য যার মধ্যে বিরাজিত মান, তিনি হচ্ছে ভগবান নাকি? তাহলে নারীকে ভগ চিহ্ন দিল, যার জন্য সাধুগুরু বৈষ্ণবরা দেখবেন মালা ঝোলা তিলক নেয়, সব ঝোলার মধ্যে আঙুল গোনা পুড়িয়ে দেয়, কিন্তু এই আঙুলটা খালি বাইরে রেখে দেয়, দেখবেন নাকি বলছেন? এই তর্জনী আঙুলটা কিন্তু সব সময় বাইরে থাকে, একে কিন্তু ঝোলার ভেতরে ভরা যাবে না নাকি? এইখানেই আমাদের আলোচনা, এইখানেতেই আমাদেরও আলোচনা হলো। আজ কবি গানে আমার জানাশোনা ভালো, তাই আমাদের কবি গানে দেখাশোনা চাই। আর একটা দেখাশোনা কথা হলো জানেন মহাশয়, ওরে দুদিন আমি তুমি দুইজনাতে দেখাশোনা জানি, বাসর ঘরে আমার দেখাশোনা জানেন মহাজ্ঞানী। একটা ছেলের সঙ্গে একটা নারীর সঙ্গে একটা পুরুষের দেখাশোনাটা কোথায় হয় না নয়নে নাকি বাবা? নয়নে নয়নে বানে বরিশনে তাহাতে জমিলতি, হৃদয়ে হৃদয়ে মধুর আলিঙ্গনে তাহাতে জমিলরি, অধরে অধরে বা কালাপনে আমার জন্ম নিল, এই তিন নিয়েই আমার প্রীতি গো হলো। তাহলে নয়নে নয়নে সেদিন দেখাশোনা হয়, এই দেখাশোনার মধ্যেখানে আপনাদের জানাই, এইখানেতে আমাদেরও হলো আলোচনা। এবার কিছু কথা আমাদের আজকে হবে জানা শোনা নাকি? এই নারী আর পুরুষের দেখাশোনা দেখবেন বছরে প্রায় ওনার সঙ্গে আমার প্রায় 20-30 পালা গান হয়, প্রত্যেক দিন একটা করে পালা পাল্টায় আর বাবা মাও পাল্টিয়ে যায় নাকি বলছেন? ওই জন্যে কবিয়ালদের বাবা মায়ের ঠিক থাকে না, কে কার কখন বাবা হয়ে যায় মা হয়ে যায়, বুঝতে পারছেন? যতদিন আজকে 4 দিন টানা গান চলছে, 4 দিনই পালা 4 রকমের হয়েছে আর 4 রকমের বাবা মা পাল্টিয়ে গিয়েছে নাকি বলছেন? তাহলে আজকে আমাদের দেখাশোনাটা সেইখানে, আর এই দেখার মধ্যেখানে আমাদের দুইজনে। তাই আপনারা সবাই জানেন এই দেখাশোনা করতে করতে আমাদের মধ্যেখানে আলোচনা, সেই আলোচনার মধ্যেখানে 4 যুগের কথা আমাদের হবে জানাশোনা নাকি বাবা? তাহলে 4 যুগের মধ্যেখানেই আসবে, 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণের মধ্যেখানে সব আলোচনা হবে এই নারী আর পুরুষ। তাই তোমার কাছে প্রথমে কথাই আমি জানতে চাই,
ও গো তোমার কাছে প্রথম কথা ওই আমি জানতে চাই।
ওরে বলো দেখি বলো পুরুষ শোনো সমুদয়,
গো
ও বাবা, একটা নারীর সঙ্গে একটা পুরুষের তিন রকমের রূপ আছে একই দিনে। কেমন? রাতে স্বামী, দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরে শ্বশুর। শোনোই আমার ঠাই, বলো কোন পুরুষটা সেজন হলো বলো তো আমায়। কথাটা বুঝতে পারলেন? রাতে স্বামী, দিনে ভাসুর, আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, বুঝতে পারছেন? তোমার কাছে বলি কথা গো, শোনো কথা কানে, আমার জানিতে বড় বাসনা গো, বুঝে দেখো কেনে। এমন যদি পুরুষের চরিত্র হয় বাবা জানি কেমনই করে পুরুষ ভালো হবে, শোনো গুণ মণি। তাহলে কোনো নারী তার ভাসুরকে বিশ্বাস করবে না, কোনো নারী তার স্বামীকে বিশ্বাস করবে না, কোনো নারী তার শ্বশুরকেও বিশ্বাস করবে না। কথাটা বুঝতে পারলেন? আমার জিজ্ঞাসা নয়, আমি এত বড় পণ্ডিত হয়ে যাই নাই বাবা। কবি গান গাইছি বলে যে আমি সব জানতা গামছা বলা তা তো নয়। চলা বলার পথে ভাষায় শাস্ত্রের মধ্যেখানে ভুল হইতে পারে। আমি একটা ক্ষুদ্র কবিয়াল অম্বিকা আপনাদের গ্রামে এসেছি গান করতে, বহুদিন আগে একবার এসেছিলাম, বুঝতে পারছেন? আবার আজকে এসেছি, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই কবি গান আপনারা বসে আছেন সুন্দরভাবে শোনার জন্য আর জানার জন্য। শাস্ত্রের মধ্যেখানে আমাদের আলোচনা হবে আজকে। তাহলে তোমার কাছে আমার জানতে বাসনা, এই রকম পুরুষের চরিত্র কেন, তাই না? তাহলে মানুষ তো মানুষকে আর বিশ্বাস করবে না। আর একটা আগে দিয়েছি, নারীকে ভগবতী বাদ দিয়ে তোমরা ভোগের বতী সাজালে কেন? দুটো কথা সৃষ্টির ব্রাহ্মে আমি তোমায় দিলাম। তোমায় আর একটা কথাই আমি বলে যাই,
আর একটা কথাই আমি বলে যাই,
তুমি বলো কথা দেখি আমার কাছে হয়।
আর একটা কথা আমি বলে যাই,
তোমরা যে 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণ, পুরাণের মধ্যেখানে সবকিছু পুরুষের লেখা আছে দেখবেন, আছে, নারীরও কিছু কিছু আছে। কিন্তু তোমরা পুরুষ হয়ে 5টা নারীকে শ্রীখণ্ডের মতো সামনে দাঁড় করালে কেন? কারা বলুন দেখিনি? অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী, দ্রৌপদী, পঞ্চকন্যার সকালবেলায় ঘুম থেকে উঠে আড়াই পা পিছিয়ে গিয়ে যদি নামকরণ করা হয়, মহাপাপ থেকে তারা উদ্ধার হয়ে যাবে নাকি বাবা? তাহলে তোমাদের যে এত মাল করি এত বড়াই, তাহলে 7টা এই সৎ পুরুষ তোমরা দেখাইলে না কেন? নাকি এই নারী কোটাকে সামনে দাঁড় করালে শ্রীখণ্ডের মতো, এর কারণটা কি একটু বলো?
ওই কারণটা কি একটু বলো,
তুমি বলো কথা দেখি আমায় ভালো।
কারণটা কি একটু বলো,
তিন কথা ভালো নয়, তিন পথে চলা ভালো নয়, তে রাস্তায় যাওয়া মানুষ ভালো পছন্দ করে না, নাকি বলছেন? তাহলে বিপদ হবে। এবার আর একটা মজার কথা, আর একটা মজার কথা তোমার কাছে গাই গো,
ও দিরা নানা, ও দিরা দারা না না, ও দিরা নানা, ও দিরা দারা না না।
তুমি বলো কথা বলো দেখি, যেন মিথ্যা বলো নাই গো। অগস্ত্য নামে একটা মুনি ছিল হাই, ওগো আমার পুরুষ রতন তোমারে জানাই, সে নাকি নিজের কন্যাকে বিয়ে করেছিল। ওরে কিসের জন্য করলো বিয়ে আমায় খুলে ভালো নাকি বাবা? অগস্ত্য নামে একটা মুনি ছিল, আপনারা জানেন, কেউ আগস্ত বলে কেউ অগস্ত্য বলে মুনি, দেখবেন এক গণ্য সে গঙ্গাকে পান করে নিয়েছিল নাকি বলছে, বলেন সাগরের জল পান করেছিল নাকি বলে, বাবারে বাবারে। তো যাই হোক, তাহলে সেই কথা তোমার কাছে আমার জানতে বাসনা, তুমি বলো নিজের কন্যাকে বিবাহ করলে কেন? এইটুকু, আর বেশি কথা আমি বলবো না। প্রথম আসরে প্রথম বাসরে নাকি বলছেন, শুধু শুধু দেখবেন ঝগড়া করতে হয়, গায়ে গা লাগিয়ে নাকি গালাগালি গালাগালি দলাদলি ঠেলাঠেলি, অবশেষে মারামারি হবে, তখন ছাড়াবার কেউ লোক থাকে না নাকি বাবা? না। তাহলে প্রথমে দেখা হলো মদের দুজনে দুজনে,
প্রথম দেখা হলো মোদের দুজনে দুজনে, প্রথম দেখা হলো মোদের দুজনে।
সেটাই তুমি আমি থাকবো দেখো, তুমি আমি থাকবো দেখো জনগণের মাঝখানে।
প্রথম দেখা হলো মোদের দুজনে দুজনে, প্রথম দেখা হলো মোদের দুজনে।
এইখানেতে প্রথমে পাল্লা আমি অল্প সেরে যাই, আমার পাল্লা দার্গ একটুখানি আসবে মহাশয়। বারে বারে ওটা না মানা করলে বলো জানি, ওরে গান তো বাবা ভালো লাগবে না জানেন মহাজ্ঞানী। এইখানেতে আমার পালায় অল্প সেরে যায়, মা জননী দরদিনী আপনাদের জানাই, উলুধ্বনি দেবে মাগো একটু আসরে। কৃষ্ণ প্রেমানন্দে বাবার দলে হরি হরি বলুন সর্ব। ব্যাস, আমার প্রথম পালা এখানে রাখলাম, উনি আসুক, উনি বলুক, তারপর আমি আবার 1-1.5 ঘন্টা পরে আপনাদের কাছে হাজির হব না কি বলছে না? তাই যাওয়ার সময় কি বলবো জানো? তুমি ওপারে কাঁদিছ বন্ধু, আমি এপারে কাঁদি, দুজনে এক ঘর বাঁধিতাম, মাঝে না থাকলে নদী। আমি ভুলিতে পারি না তোমায়, আমি ভুলিতে পারি না তোমায়, ও গো দেখাই অবধি, দুজনে এক ঘর
বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী, দুজনে এক ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী। ও পারে কান্দিছ বন্ধু, ওই আমি এপারে কান্দি, দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী।
তোমার আশা পথ চেয়ে আছি গো আমি গোপন অন্তপুর, ওই পার থেকে ভেসে আসে তোমার বাঁশির সুর।
আর আশা পথ চেয়ে আছি গো গোপন অন্তপুর, ওপার থেকে ভেসে আসে তোমার বাঁশির সুর।
আমি না পারি ওই পারে যেতে, আজ না পারি তোমায় ভুলিতে, আমি না পারি ওই পারে যেতে,
ওই আমি না পারি ভুলিতে,
আমায় জ্বলে পুড়ে হবে মরতে,
ওই আমার জ্বলে পুড়ে হবে মরতে,
আমায় জ্বলে পুড়ে হবে মরতে, ওই দেখ কেউ নাই দরদি।
দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী, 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 দুজনে ঘর বাঁধিতাম, ও মাঝে না থাকলে নদী।
এই কথাটা কাকে বলেছিলেন বলুন দেখিনি? শ্রীমতী রাধারানী কাকে বললেন? স্বয়ং গোবিন্দ সেই কৃষ্ণকে নাকি বলছেন? এত বিরহ জ্বালা আপনারা জানেন, এত ভালোবেসে এই রাধারানী কিন্তু সেই ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ জগতের প্রতি যে একবার বিরজার ঘরে ঢুকে পড়লো, একবার চন্দ্রাবলীর ঘরে ঢুকে পড়েছে, নাকি বলছেন? তাহলে পুরুষের ভালোবাসার কোনো মূল্য আছে? আমি তো অম্বিকা, আমার চাইতে দেখলে মল্লিকাকে দেখলে পরে আমার ঘরের মালটা পালাবে, বুঝতে পারছেন? আমি মালা গেতে ডালা ভরে গো ভাসাইলাম জলে, পারো যদি তুলে নিয়ে পড়িও গলে।
মালা গেথে ডালা ভরে গো ভাসালাম জলে, পারো যদি তুলে নিয়ে পড়িও গলে।
আমি হাসিব না আর কাঁদিব না, আমার এইটুকু জীবনের সান্ত্বনা। আমি হাসিব না আর কাঁদিব না,
ওই আমার এইটুকু জীবনের সান্ত্বনা,
সেদিন ডাকলে আর সারা দেব না,
ও সেদিন ডাকলে সারা দেব না।
সেদিন ডাকলে আর সারা দেব না। ওই দেখ বিধির কি বিধি,
দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, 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 দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী।
অমূল্য কয় ওহে সখী ভেবে দেখ এখন, কালার প্রেমে নয়ন দেওয়া জ্বালা দেখ কেমন।
অমর লোকায় রে সখী ভেবে দেখ এখন, কালার প্রেমের নয়ন দেওয়া জ্বালাটা কেমন।
ওই দেখ ছিঁড়ে গেছে, ওই দেখ ছিঁড়ে গেছে আমার গাথা মালা। আমি একলা বসে কুলো বালা রে। ওই দেখ ছিঁড়ে গেছে, ওই দেখ ছিঁড়ে গেছে আমার গাথা মালা। আমি একলা বসে কুলো বালা রে। তুমি ধরাইলে এত জ্বালা,
ও তুমি ঝরাইলে এত জ্বালা,
তুমি ধরাইলে এত জ্বালা, ঘরে নাই যে ঔষধি।
দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, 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 দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী।
তুমি ওপারে কাঁদিছ বন্ধু, আমি এপারে কাঁদি, দুজনে
ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী, দুজনে ঘর বাঁধিতাম ও মাঝে না থাকলে নদী,
দুজনে ঘর বাঁধিতাম
ও মাঝে না থাকলে নদী, ও মাঝে।
দুজনে ঘর বাঁধিতাম
না থাকলে নদী,
দুজনে এক ঘরে বাঁধিতাম।
ও মাঝে না থাকলে নদী।